18 নম্বর অধ্যায়ে 71 নম্বর শ্লোকে বলেছেন, শ্রদ্ধাবান সুয়শ্চ শৃণুয়াদপি যো নরহ সহপি মুক্ত শুভালোকান প্রাপ্নুয়াৎ পুণ্য কর্মণাম। প্রত্যেকটা শ্লোক আমি ভাঙিয়ে দিচ্ছি। শ্রদ্ধাবান কথার অর্থ কি? ভক্তিযুক্ত মনে, তাই তো? মাথা টাথা নাড়বেন, তাহলে বুঝতে পারবো জেগে আছেন। মাথা টাথা না নাড়লে বুঝবো যে জেগে নেই আপনারা, তাই তো? তো শ্রদ্ধাবান মানে কি? শ্রদ্ধা মানে আমরা সবাই জানি। শ্রদ্ধাবান সুয়শ্চ, সুয়শ্চ মানে শোনা। যে ব্যক্তি শ্রদ্ধাবান ভাবে গীতা পাঠ শোনে, শ্রদ্ধাবান সুয়শ্চ শ্রীনুয়াদপি যো নরহ, নর মানে কি? মানুষ। মুখে একটু বলবেন, প্রথমেই আপনাদের বলেছি আমার সঙ্গে কানেক্ট হন, আমরা জানি, হ্যাঁ ধ্বনিও দিতে পারেন মাঝে মাঝে, অসুবিধে নেই, তাহলে কি অ্যাক্টিভ হবেন। নাহলে আমাদের যদি বসে থাকি না, আমরা আনঅ্যাক্টিভ হয়ে যাই, বসছি যেন গীতা পাঠ শুনছি, নো এনার্জি। কিন্তু আমিও দেখেন মুখে স্মাইল দিচ্ছি, হাসছি, ইচ্ছে না থাকলে হাসতে হচ্ছে, আপনাদের সঙ্গে কানেক্ট করছি। আমি যদি সিরিয়াসভাবে বলি না, আপনারা ঘুমিয়ে পড়বেন। অর্থাৎ মাঝে মাঝে আপনাদের সঙ্গে আমি কানেক্ট করছি। কোশ্চেন জানা থাকলে অ্যান্সার দেবেন, কে ভাবলো কি দেখে লাভ নেই। অর্থাৎ শ্রদ্ধাবান সুয়শ্চ শ্রীনুয়াদপি যো নরহ, নর মানে কি? মানুষ। এই তো অ্যাক্টিভ হয়ে গেছে, চার্জ এসে গেছে। শ্রদ্ধাবান সুয়শ্চ শ্রীনুয়াদপি যো নরহ সহপি মুক্ত, মুক্ত মানে কি? আমরা মুক্তি পেয়ে যাব। সহপি মুক্ত শুভলোকান, শুভলোক কাকে বলে? মানে ভালো কর্ম করার পর যদি আমরা মারা যাই, কোন লোকে প্রাপ্ত হব? শুভলোক প্রাপ্ত হব। তাহলে কি বলছেন? শ্রদ্ধাবান সুয়শ্চ শ্রীনুয়াদপি যো নরহ সহপি মুক্ত শুভালোকান প্রাপ্নুয়াৎ পুণ্য কর্মণাম। যে ব্যক্তি শ্রদ্ধাবান ভাবে গীতা পাঠ শোনে, সে ব্যক্তি পুণ্যকর্ম প্রাপ্ত হয়ে শুভলোক প্রাপ্ত হয়। 18 নম্বর অধ্যায় 71 নম্বর শ্লোকে পরিষ্কার বলেছেন। আর প্রথমেই আপনাদের বলেছি, 5160 বছর আগে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যে জ্ঞান দিয়েছিল, আজ পর্যন্ত একটা শব্দ ভুল কেউ প্রমাণ করতে পারেনি, এমন কোনো কারোর সাহস নেই। অর্থাৎ প্রত্যেকটা কথাই সত্যি কথা।